আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন লাইফ গুড অ্যাপসের মাধ্যমে, লাইফ গুডে একেবারে নতুন অ্যাকাউন্ট ভেরিফাই করে যুক্ত হয়ে বসে আছেন, কীভাবে আর্নিংটি স্টার্ট করবেন, কোন কাজ থেকে কীভাবে আর্নিংটা করবেন, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিও থেকে জানতে পারবেন যে লাইফ গুড থেকে কী পরিমাণ আর্নিং করা যায়, কোন প্রজেক্ট থেকে কীভাবে আর্নিংটা শুরু করবেন বা আপনার ইনকামের পথযাত্রাটা কীভাবে শুরু করবেন, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো অবশ্যই যদি লাইফ গুড থেকে আর্নিং করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো ভিডিওর শুরুতে যারা একেবারে নতুন রয়েছেন অবশ্যই এখানে যুক্ত হওয়ার প্রথম যে আপনার উদ্দেশ্য সেটা হলো ইনকাম করবেন। তো দেখেন, যদি আমি বলি যে পৃথিবীতে যদি ইনকাম শব্দটা আসে তার পিছনে কিন্তু অবশ্যই পরিশ্রম শব্দটা আসবে। আপনি ইনকাম করবেন, সেই ইনকামের মধ্যে যদি পরিশ্রম না থাকে তাহলে কিন্তু ইনকামটা কখনো হালাল বলে গ্রহণ করা হবে না। তো লাইফ গুড অ্যাপসে কিন্তু আপনি হালালভাবে ইনকাম করার উদ্দেশ্যে কিন্তু এখানে যুক্ত হয়েছেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পরিশ্রম করেই এখান থেকে ইনকাম করতে হবে। তো প্রথম দিক থেকে কিন্তু আপনাকে এখানে পরিশ্রমী হতেই হবে। আর আপনি যে পরিশ্রম করবেন, সেই পরিশ্রম যে করবেন সেই প্ল্যাটফর্মের মাধ্যমে যদি আপনার ইনকামটা হয়, যদি এই বিষয়টা আপনার ধারণা থাকে তাহলে কিন্তু আপনার মাইন্ডসেটটা ক্লিয়ার হয়ে যাবে। তো আপনি যদি লাইফ গুড অ্যাপসের মাধ্যমে পরিশ্রম করে ইনকাম করার ইচ্ছা পোষণ করেন তাহলে আপনার কি পরিমাণ এখান থেকে বেনিফিট হবে বা এখানে আমরা যারা এখানে কাজ করে তাদের ইনকাম হচ্ছে কিনা সেই বিষয়টা জাস্ট আপনার মোটিভেট করার জন্য আমি যদি দেখাই, আমি এখানে চলে যাচ্ছি আমাদের লাইফ গুড অ্যাপসের হোম পেজে। এটা হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপস। এখান থেকে যদি আমি একেবারে উপরের দিকে মেনু বারে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু দেখবেন যে ফেসবুক গ্রুপ নামে একটি অপশন রয়েছে, এই ফেসবুক গ্রুপে আমি ক্লিক করব। এখান থেকে ক্লিক করে আমি সরাসরি কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাব। আপনারা যারা অ্যাকাউন্ট ভেরিফাই করছেন আপনারা কিন্তু সরাসরি ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবেন। এই গ্রুপ থেকে জানতে পারবেন যে যারা লাইফ গুডের সাথে যুক্ত হয়েছে তাদের প্রত্যেকের ইনকামগুলো হচ্ছে কিনা। এখানে প্রত্যেকের সফলতার গল্পগুলো আপনি দেখতে পারবেন। এখানে মিটিং সেমিনার স্ক্রিনশটগুলো দেখতে পারবেন, কোন মেম্বার কত টাকা ইনকাম করছে, কোন টিমের মেম্বারগুলো এখানে কি পরিমাণ আর্নিং করতেছে বা লাইফ গুড থেকে আদৌ ইনকাম হয় কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দেখতে পারবেন। যেখানে আপনি প্রত্যেকটা মেম্বার দেখেন, লাইফ গুড কোম্পানি কিন্তু এখানে সফলভাবে উইথড্র করে দিচ্ছে। এবার দেখেন অনেকে কিন্তু টাকা এখানে অ্যাকসেপ্ট করে নিয়েছে, টাকা তার এখানে পেমেন্ট পেয়েছে। এখানে অনেকের সফলতার গল্পগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন যে দিন শেষে তাদের ইনকামগুলো কত হচ্ছে, কে কত টাকা উইথড্র করতেছে, কাদের এখানে সর্বোচ্চ ইনকাম কত, বা তারা মাসিক ইনকামগুলো কত হচ্ছে, বা ডে বাই ডে তাদের এখানে কত টাকা রয়েছে বা কত টাকা আর্নিং করতেছে, এই সমস্ত বিষয়গুলো আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। এবং আপনি জেনে এখানে খুশি হবেন যে লাইফ গুড কোম্পানি থেকে কিন্তু আপনি 100% ট্রাস্টেড। এখান থেকে কিন্তু আপনি সফলভাবে যে ইনকামটা করবেন সেটা কিন্তু আপনার বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেয়ে যাবেন। তো নিশ্চিতভাবে যেহেতু ইনকামের সোর্সটা এখানে রয়েছে আর লাইফ গুড অ্যাপসের মাধ্যমে কি পরিমাণ ইনকাম হয় যদি আমি এই বিষয়টা আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো বিষয়টা আমি দেখানোর জন্য সরাসরি লাইফ গুড অ্যাপসের যে ওয়ালেটটা রয়েছে, দেখেন নিচের দিকে যে অপশনটা রয়েছে, এই ওয়ালেটে যখন আমি ক্লিক করি, ক্লিক করার পর আমি জাস্ট এখান থেকে সর্বমোট কত টাকা উইথড্র করে নিয়েছি সেটা যদি আমি দেখাই, দেখেন এখনও কিন্তু বর্তমান ব্যালেন্সে আমার এখান থেকে টাকা রয়েছে।
প্রায় ১,৩৫,৯৮৭ টাকা। যদি আমি এখানে দেখাই সর্বমোট উইথড্র আমার এই লাইফ গুড প্রতিষ্ঠান থেকে যদি আমি দেখাই, এই যে সর্বমোট উইথড্র যেটা আমার বিকাশ নগদ এবং ব্যাংকে নিয়ে আসছি, সেটার অ্যামাউন্টটা কিন্তু দেখেন প্রায় ৭,৮৫,০২৫ টাকা। তো দেখেন যে প্রতিষ্ঠান থেকে এরকম লক্ষাধিক টাকা আর্নিং করা যায়, যে প্রতিষ্ঠান থেকে প্রত্যেকটা মেম্বার প্রতিষ্ঠিত হতে পারছে, সে প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনিও কিন্তু এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তো এরকম একটা আর্নিংয়ের প্ল্যাটফর্ম হচ্ছে লাইফ গুড। আর এখান থেকে কিন্তু আপনি মাসিক বিপুল পরিমাণ আর্নিং করতে পারবেন। একেবারে সর্বনিম্ন যদি আমি আর্নিংটা দেখ, সেই ইনকামটা যদি আমি দেখাই, যে আমি যদি গত ৩০ দিনের ইনকামটা যদি দেখাই আপনাদের, সে সর্বমোট এখান থেকে যদি ভালো পরিমাণ পরিশ্রম করে যদি আমাদের টেকনিক অনুযায়ী কাজ করে এখান থেকে যদি আপনি সফলতার উদ্দেশ্যে পরিশ্রম করেন, তাহলে আপনার মাসিক ইনকামটা কীরকম হতে পারে। তো জাস্ট এখানে গত ৩০ দিনের হিসাবটা যদি আমি দেখাই, যে গত ৩০ দিনে লাইফ গুড থেকে আমার ইনকাম কিন্তু গত ৩০ দিন কিন্তু লাইফ গুড থেকে আমার ইনকামটা সবাই দেখতে পাচ্ছেন বা ৭৯,০২২ টাকা, যেটা কিন্তু এখন আজকের দিন শেষ হয়নি, আজকের দিন কিন্তু এখনও বাকি রয়েছে। দেখা যাবে রাত অবধি কিন্তু আমার গত ৩০ দিনের হিসাব প্রায় ৮১,০০০ প্লাসও কিন্তু হয়ে যাবে। তো এরকম একটা ইনকাম কিন্তু আপনিও করতে পারবেন লাইফ গুড অ্যাপসের মাধ্যমে। এই জন্য জাস্ট আপনাকে পজিটিভ থেকে পরিশ্রম করে যেতে হবে। আর এই পজিটিভ থেকে পরিশ্রম করলেই কিন্তু আপনি এখান থেকে সফলভাবে ইনকামগুলো করতে পারবেন। তো লাইফ গুড অ্যাপসে পরিশ্রম করতে হলে আপনাকে কীরকম পরিশ্রম করতে হবে? সর্বপ্রথম লাইফ গুড অ্যাপসের কাজগুলি আপনাকে শিখতে হবে। এই যে এখানে যে কাজগুলো রয়েছে, এই যে প্রজেক্টগুলো রয়েছে, mobile recharge, drive offer, reselling থেকে শুরু করে মাইক্রোজবের কাজগুলো শুরু করে অ্যাপ দেখুন অপশন থেকে স্যালারি, এখানে যতগুলি অপশন দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা অপশন সম্পর্কে আপনাকে অবগত হতে হবে। লাইফ গুড প্রতিষ্ঠান সম্পর্কে জানতে হবে। আর এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আপনাকে সময় দিতে হবে। দেখুন এই সময়টা কিন্তু বড্ড ইম্পর্টেন্ট। এখন দেখেন সময়টা কেন দিবেন? আপনি দেখেন তো যে অনলাইনের মাধ্যমে প্রতি মাসে এরকমভাবে ৮০ থেকে ৯০ হাজার টাকা ইনকাম করা সম্ভব। সেখান থেকে যদি একটা রিয়াল প্ল্যাটফর্মে যদি রিয়ালভাবে যদি আপনি এখানে কোনো একটা জব করেন, দেখেন বাস্তবিক অর্থে যারা এখানে জব করে বা যারা এখানে একটু শ্রমজীবী আছে তাদের দিকে তাকিয়ে দেখেন। একজন যদি এখানে সরকারি জবও করে, সে কিন্তু সকাল ৯টা থেকে শুরু করে একেবারে বিকাল ৫টা অথবা সন্ধ্যা ৬টা ৭টা পর্যন্ত কিন্তু এখানে তার অফিসরত অবস্থায় তার এখানে কিন্তু তার ডিউটিটা করতে হয়। দেখেন সে কিন্তু এখানে এই যে জবটা পেয়েছে বা জবটার মধ্যে সে পাওয়ার পর সে এখান থেকে অত পরিমাণে আর্নিংও কিন্তু করতে পারে না। সাধারণ যদি এখানে ভালো একটা জব পায়, বড়জোর ২০ থেকে ৩০ অথবা ৩০ থেকে ৪০ হাজার টাকা কিন্তু মাসিক একটা বেতন কিন্তু সে পায়। বর্তমানে কিন্তু চাকরির বাজারটা কীরকম সেটা কিন্তু আপনারা ভালো জানেন। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু মাসিক আমি আপনাদের স্ক্রিনের সামনে কিন্তু আমি দেখাচ্ছি বর্তমানে আমার যে ইনকামটা মাসে কিন্তু প্রায় ৮০,০০০ প্লাস কিন্তু হয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখেন আপনার পরিশ্রমটা কীরকম এখানে করতে হবে। আর দেখেন মাসিক কিন্তু ৩০ থেকে ৪০ হাজার টাকার একটা জব পাওয়ার জন্য একেবারে ছোট থেকে তার পরিশ্রমটা কীরকম করছে, কতটা পরিমাণ সময় দিয়েছে। একেবারে ক্লাস 1 থেকে যারা এখানে মাস্টার পর্যন্ত পড়েছে, যারা অনার্স পাস করেছে, অনার্স পাস করে একটা জবের জন্য তারা যারা খুঁজতেছে, দেখেন তাদের সময়টা কীরকম, তারা দিনের পর দিন তাদের এরকমভাবে নিজেকে তৈরি করেছে। এরকমভাবে কিন্তু তারা শ্রম দেওয়ার মাধ্যমে একেবারে সকাল ৯টা থেকে শুরু করে বিকাল ৫টা কিংবা ৬টা পর্যন্ত যে তাদের এই যে সময়টা, এই সময়টা শুধুমাত্র যে অফিসে গিয়ে বসে থাকে সেটা না। সেই সময় কিন্তু তার সেই অফিসের নির্ধারিত যে কাজগুলো রয়েছে, সেই কাজগুলো করার মাধ্যমে কিন্তু তার ইনকামটা আসে। আপনি যদি একজন শ্রমজীবীর দিকে তাকান, সে দেখবেন দিনমজুর যে কিনা এখানে যেকোনো ফ্যাক্টরি কাজ করে না কেন, সে দেখবেন সকাল ৯টা থেকে বা সকাল ৮টা থেকে শুরু করে বিকাল ৫টা কিংবা ৬টা বা রাত ৯টা বা ১০টা পর্যন্ত কিন্তু কাজ করে। দিন শেষে দেখা যাচ্ছে তার কঠোর পরিশ্রমে অজস্র ঘামের মাধ্যমে তার কিন্তু দিন শেষে তার ইনকামটা কিন্তু ৫০০ থেকে ৬০০। মাসিক যদি ইনকামটা আমি হিসাব করি ১৫ থেকে ২০,০০০ এরকম কিন্তু তাদের ইনকামগুলো হয়ে থাকে। তো দেখেন বাহ্যিক অর্থে এতটা পরিশ্রম করার মাধ্যমে যদি একটা মানুষ এই পরিমাণ ইনকাম করে, আর সেখান থেকে আপনি লাইফ গুড অ্যাপসে কাজ করবেন, আপনার হাতে থাকা স্মার্টফোনটাকে কাজে লাগিয়ে আপনি যেকোনো সময়ে আপনি শুয়ে বসে আপনার ঘরের বাইরে যেখানে যান না কেন আপনার স্বাধীনভাবে কাজ করবেন। তো সেই স্বাধীনভাবে ইনকামটা করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটু সময় দিতে হবে। অবশ্যই একটু পরিশ্রম করতে হবে। তো প্রথম দিকে সময়টা দিতে হবে শেখার উদ্দেশ্যে। লাইফ গুড অ্যাপস থেকে ইনকাম করার জন্য অবশ্যই আপনাকে আগে ভালোভাবে শিখতে হবে। লাইফ গুড সম্পর্কে জানতে হবে। প্রত্যেকটা পদক্ষেপ সম্পর্কে আপনাকে ঐরকমভাবে নিজেকে অবগত করতে হবে। তো এই জন্য যারা একেবারে নতুন রয়েছেন, শুরুর দিকে শেখার মন মানসিকতা রাখবেন। নিজেকে একটু পজিটিভ রাখবেন। এই জন্য যারা অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন, সর্বপ্রথম আপনার আপলাইনের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আপনার আপলাইনকে এই বিষয়টা জানার জন্য দেখেন এখানে my network option রয়েছে। এই my network অপশনে যাবেন। যাওয়ার পর দেখেন এখান থেকে দেখেন একেবারে উপরের দিকে দেখবেন একটা আইকন রয়েছে। এখানে যে আপনাদের প্রোফাইলের লোগোর মতো একটা আইকন থাকবে, এই লোগোতে ক্লিক করবেন। এই লোগোতে ক্লিক করার পর আপনি কার মাধ্যমে যুক্ত হয়েছেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে দেখেন আমার আপলাইন কে, সেটা কিন্তু এখানে দেখেন আপলাইন নাম্বার এখানে রয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনার লাইফ আপলাইনের সাথে নাম্বারটা কপি করে নিয়ে ফোন দেওয়ার মাধ্যমে অথবা তার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার মাধ্যমে কিন্তু তার কাছ থেকে সাপোর্টটা নিতে পারবেন। পুরো দিকে শেখার মাধ্যমটা হবে আপনার আপলাইনের পরামর্শ নিয়ে এখানে কাজগুলো করার মাধ্যমে। তো দেখেন আপনার আপলাইনের সাথে যদি যোগাযোগ করতে না পারেন তাহলে সরাসরি আমাদের যে অফিসিয়ালি সাপোর্ট গ্রুপ রয়েছে বা সরাসরি যে আমাদের হেল্প সেন্টার রয়েছে আমাদের অ্যাপসের মধ্যে, সেই হেল্প সেন্টারে কন্ট্যাক্ট করবেন। এখানে দেখেন হেল্প সেন্টার রয়েছে, এই যে হেল্প সেন্টার অপশন, আপনারা সকলেই তারা যদি আপনার সাপোর্ট না দেয়, যদি আপনাকে ওইরকমভাবে কাজগুলো শিখাইয়ে না দেয়, তাহলে অবশ্যই এরকমভাবে হেল্প সেন্টারে কন্ট্যাক্ট করবেন। দেখেন এখানে আমি সরাসরি ক্রমে নিয়ে যাবে। এখান থেকে দেখেন টিম সাপোর্ট নামে একটি অপশন রয়েছে, অথবা এখানে দেখবেন যে টিম ম্যানেজমেন্ট নামে একটি অপশন রয়েছে। এই যে এখানে কিন্তু সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সরাসরি এই হোয়াটসঅ্যাপে আপনারা কপি করে নিয়ে হোয়াটসঅ্যাপে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করলে পর্যাপ্ত পরিমাণ সাপোর্টটা আমি নিতে পারবো। তো প্রথম দিকে অবশ্যই আপনার আপলাইনের সাপোর্টটা নেবেন এবং আপনার আপলাইন যদি আপনাকে পর্যাপ্ত সাপোর্ট না দেয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা সাপোর্ট নেওয়ার মাধ্যমে এখানে কাজগুলো করবেন। তো শুরুর দিকে হলো আপলাইন সাপোর্ট। ২ নম্বর সাপোর্টটা হলো লাইফ গুড কোম্পানি কিন্তু আপনার জন্য শেখার জন্য একেবারে সুযোগ কিন্তু পুরোপুরিভাবে দিয়েছে। এখানে দেখেন আপনার এখানে যে welcome bonus নামে যে অপশনটা রয়েছে, এই welcome বোনাসে ক্লিক করবেন। Welcome অফারে ক্লিক করার পর আপনি দেখেন আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার ১০টা সেশন ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটা সেশন শেষ করার মধ্যে কিন্তু আপনি এখান থেকে ১০০০ ১০০ টাকা করে ১০০০ টাকা কাউন্টও করতে পারবেন। দেখেন এই ভিডিওতে শুধুমাত্র আপনার এখানে যে ১০০০ টাকা কাউন্ট করবেন বা বোনাস দেওয়ার উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি তৈরি করা হয়নি। ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যটা হয়েছে আপনি নিজেকে তৈরি করার জন্য। দেখেন লাইফ গুড যে সকল প্রজেক্টগুলো রয়েছে, বিশেষ করে ৩ নম্বর সেকশন যদি একটু তাকিয়ে দেখেন, কিভাবে আপনি মোবাইল রিচার্জ করবেন, কিভাবে আপনার ড্রাইভ অফার এখানে ক্রয় বিক্রয় করবেন, কিভাবে এখানে মোবাইল রিচার্জ ড্রাইভ অফারের জন্য আপনার এখানে ভাউচার ব্যালেন্স সেট করবেন, প্রত্যেকটা কাজের ভিডিও রয়েছে। তারপরে যদি ৪ নম্বর সেকশনে আমি দেখাই কিভাবে রিসেলিং করবেন, এই সংক্রান্ত সকল ভিডিও কিন্তু এখানে রয়েছে। অর্ডার কিভাবে করবেন, সর্বপ্রকার ভিডিও কিন্তু এখানে রয়েছে। যদি ৫ নম্বর সেশন দেখাই, আপনি লাইফ গুডের সমস্ত প্রজেক্ট A to Z কোন অপশনটা কোথায় রয়েছে এই বিষয়টা কিন্তু আপনি অবগত হতে পারবেন। তারপরে এখানে জব পোস্ট, আমাদের এখানে যে জব পোস্ট অপশনটা রয়েছে, সেই জব পোস্ট থেকে কীভাবে আর্নিংটা করবেন, মাইক্রো জবের কাজগুলো কীভাবে করবেন, অ্যাড view থেকে কীভাবে আর্নিংটা করবেন, এই প্রত্যেকটা কাজের ভিডিও পেয়ে যাবেন। ৭ নাম্বার সেশনে আপনি এখানে দেখেন ৬ নাম্বার সেশনে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করার বিষয়টা, স্যালারিটা কীভাবে নিবেন, আমাদের এখানে যে বেতনের সিস্টেমটা রয়েছে, সেই বেতনটা কীভাবে আপনি এখান থেকে নিতে পারবেন, সে বিষয়টা বুঝতে পারবেন। আপনি এখানে ডিজিটাল সার্ভিস কীভাবে অর্ডার করার মাধ্যমে এখান থেকে আর্নিংটা করবেন বা ডিজিটাল সার্ভিসটা কি, সে বিষয়টা জানার জন্য এই ভিডিওটা দেখবেন। তারপর দেখেন লাইফ গুড থেকে যে welcome bonus, যে এখানে যে ১,০০০ টাকা দিবে, সেটা কীভাবে দেবে এটা দেখানোর জন্য কিন্তু ৬ নাম্বার সেকশনের শেষের ভিডিওটা দেখবেন। এরকমভাবে দেখেন আপনি এখানে প্রত্যেকটা কাজ কিন্তু কীভাবে করবেন এ টু জেড সকল বিষয় কিন্তু আপনার এখানে বলা হয়েছে। কীভাবে রেফার করবেন, কীভাবে টিম গঠন করবেন, কীভাবে রিসেলিং থেকে শুরু করে টিম সাপোর্টটা কীভাবে নেবেন, একেবারে সকল বিষয়গুলো কিন্তু এই welcome অফারের ভিডিওতে দেওয়া আছে। আপনারা জাস্ট যারা এখান থেকে ইনকাম করার উদ্দেশ্যে যুক্ত হয়েছেন, প্রথম দিকে কিন্তু কোম্পানি সম্পর্কে জানবেন। আর জানার জন্য এখানে সেকশন 1 এর প্রথম ভিডিওটা যে আমাদের কোম্পানির এখানে সদন আছে কিনা, আমাদের কোম্পানিটা আসলে কি, আমাদের কোম্পানির লক্ষ্যটা কি, এটার স্থায়িত্বটা কি। আপনি বিষয়টা আরও ভালো লাগবে যখন এটার স্থায়িত্ব সম্পর্কে আপনি অবগত হতে পারবেন যে রিয়াল এবং ট্রাস্টেড সাইটে যেখানে আপনি আজীবন একটা ইনকাম করার দ্বারপ্রান্তে থাকবেন এবং আজীবন ইনকাম কিন্তু এখান থেকে করতে পারবেন। তো এই বিষয়গুলো শেখার জন্য কোর্সের ভিডিওগুলো মাস্ট বি দেখে নেবেন। প্রথম হচ্ছে আপনার টিম সাপোর্ট, মানে আপনার আপলাইনের সাথে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু আর সেই সাপোর্টটা নেবেন। সাপোর্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা বিষয়গুলো লক্ষ্য করবেন। আপনারা অবশ্যই আমাদের যে অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেই গ্রুপেতে কিন্তু নিয়মিত মিটিং, সেমিনার, প্রত্যেকটা কাজের আলাদা করে ভিডিওগুলো এবং সহজভাবে কীভাবে আর্নিংটা করবেন সেই বিষয়গুলো কিন্তু অবগত করে দেওয়া হয়, সে বিষয়ে ভিডিওগুলো দেওয়া হয়। অবশ্যই যারা শেখার উদ্দেশ্যে এখানে যুক্ত হবেন, এই গ্রুপগুলোতে যুক্ত হয়ে এই গ্রুপের যে নিয়মকানুন রয়েছে, এই গ্রুপে যে ভিডিওগুলো থাকবে, এই গ্রুপে যে পরামর্শগুলো দেওয়া হবে, সেই আপডেটগুলো নিয়ে কিন্তু আপনারা অবশ্যই শিখবেন। প্রত্যেকটা ভিডিওগুলো দেখবেন, ভয়েস থাকলে ভয়েসগুলো শুনবেন, শোনার মাধ্যমে আপনার শিখার যে স্কিলটা এটা কিন্তু বাড়িয়ে নেবেন। তারপর আপনার আপলাইনের পরামর্শ নিয়ে অবশ্যই আপনাদের এখানে এই যে মেসেঞ্জার গ্রুপগুলো থাকবে, আপনার আপলাইন কিন্তু আপনাকে মেসেঞ্জার কিছু গ্রুপ অ্যাড করবে, একটা কাস্টমার গ্রুপ অথবা বিজনেস গ্রুপ অ্যাড করবে। অবশ্যই আপনারা সেই কাস্টমার এবং বিজনেস গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেই গ্রুপেরই কিন্তু রুলস রয়েছে। সেই গ্রুপে দেখবেন সকল মেম্বার অ্যাক্টিভ রয়েছে, তারা কিন্তু প্রতিদিন তাদের ইনকাম সামারি স্টেটমেন্টগুলো দিচ্ছে। আপনার কিন্তু সেই গ্রুপ সম্পর্কে জানতে হবে, সেই গ্রুপে কীভাবে আপনি নিজেরও পোস্ট থাকতে হবে, কারণ এখানে ইনকাম করার জন্য আসছেন, সকলের সাথে মিলেমিশে কিন্তু কাজ করবেন এবং সেই গ্রুপে কিন্তু আপনি এখানে সাপোর্ট নিতে পারবেন। আপনার যে কোনো সময় যে কোনো সমস্যা থাকবে, আপনার সেই সকল বিজনেস গ্রুপে আপনি বলে কিন্তু সাপোর্টটা নিতে পারবেন, অথবা আপনার আপলাইনের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু সাপোর্টটা নিতে পারবেন। অবশ্য আমাদের যে সাপোর্ট লাইন রয়েছে সেই সাপোর্ট সেন্টারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি এখানে সাপোর্টটা নিতে পারবেন। তো আশা করি ওইগুলো আপনারা বুঝতে পারছেন। তো এরকমভাবে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত হয়ে যাবেন, যেটা কিনা টেলিগ্রাম গ্রুপও রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। প্রত্যেকটা গ্রুপে যুক্ত হয়ে আপনি কিন্তু এরকমভাবে প্রত্যেকটা কাজের ভিডিও এবং সেই গ্রুপ অনুযায়ী আপনার যে মেন্টালিটি সেটা কিন্তু তৈরি করে আপনি ওরকমভাবে কাজগুলো বুঝে নেবেন। আরেকটা বিষয় হলো আমাদের এখানে প্রতিদিন সকাল ৯টা বাজে এবং রাত ৯টা বাজে কিন্তু মিটিং হয়। সেই মিটিংগুলোতে আপনাকে থাকতে হবে। আপনি যে গ্রুপে যুক্ত হবেন অথবা আপনারা যে আপনার সাথে কন্ট্যাক্ট করবেন তিনি কিন্তু আপনাকে এরকমভাবে একটা লিঙ্ক দিবে। দেখেন মিটিং লিঙ্ক। আর এই মিটিং লিঙ্কের সবচেয়ে মজা হলো আপনি কীভাবে আর্নিংটা করবেন, কীভাবে রিসেলিং করবেন। এখানে কিন্তু যদি ভিডিওতে আপনি কিন্তু 50% বুঝেন, আর বাকি আপনি সমস্ত বিষয়গুলো বুঝতে পারবেন কিন্তু খুব সহজে সেই মিটিংয়ে থেকে। বিশেষ করে যারা একেবারে নতুন রয়েছেন, কীভাবে ইনকামটা স্টার্ট করবেন তাদের জন্য কিন্তু প্রতিদিন সকালবেলায় মিটিংটা হয়। মিটিংয়ের লিঙ্ক কিন্তু এখানে থাকে, আপনারা জাস্ট গুগল মিটে যুক্ত হয়ে বা জাস্ট একটা ঘন্টা সময় দিবেন শেখার জন্য।
ওইখানে কিন্তু আপনি এখানে কিভাবে ইনকামটা স্টার্ট করবেন, কোন কাজ থেকে আপনি শুরু করলে ভালো হবে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু শেখানো হয়। তো অবশ্যই লাইফ গুড থেকে ইনকাম করার জন্য, শেখার জন্য আপনাকে সেই মিটিংগুলোতে থাকতে হবে এবং রাত ৯টা বাজে মিটিংয়ে থাকবেন। আপনি যতদিন না নিজেকে ওইরকম লেভেলে নিতে পারবেন যে ভালো পরিমাণ আর্নিং করতেছেন, ততদিন পর্যন্ত শিখবেন। ততদিন পর্যন্ত কিন্তু এই মিটিংগুলো আপনার জন্য চলমান থাকবে। সকাল ৯টা এবং রাত ৯টা যখনই আপনি ফ্রি থাকেন এই মিটিংগুলো করে কিন্তু আপনারা সমস্ত কাজগুলো শিখে নিতে পারবেন। পাশাপাশি আপনার আপলাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। পাশাপাশি আমাদের যে welcome বোনাসের কোর্সের ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখে আপনি কাজগুলো শিখে নিতে পারবেন। অবশ্যই সহজভাবে ইনকাম করার জন্য আপনাকে টেকনিক খাটাতেই হবে। আর সেই টেকনিকটা খাটানোর যে মাধ্যমগুলো রয়েছে আপনি সেই মাধ্যমগুলো অবশ্যই এখান থেকে আয়ত্ত করার চেষ্টা করবেন। তো একটা বিষয়, যারা সফল হতে চান লাইফ গুড অ্যাপসের মাধ্যমে, আপনি কিন্তু চাইলে লাইফ গুডের যে কোনো প্রজেক্ট থেকে আর্নিং করতে পারেন। আপনি যদি চান লাইফ গুড রিসেলিং নিয়ে ইনকাম করবেন, আপনি যদি চান মাইক্রোজব করে ইনকাম করবেন, প্রত্যেকটা প্রজেক্ট থেকে আর্নিংটা করতে পারবেন। তবে এখানে সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো লাইফ গুড অ্যাপসের মাধ্যমে যদি আপনি সহজভাবে আর্নিংটা করতে চান এবং আর্নিংটা যদি ধারাবাহিকভাবে আর্নিংটা করতে চান, তাহলে কিন্তু স্মার্ট একটা আর্নিং কিন্তু লাইফ গুড অ্যাপস দেবে। তো মূলত দেখেন, আপনি এখানে যে রিসেলিং যদি করেন তাহলে আপনি দৈনিক যতটা প্রোডাক্ট সেল করবেন ততটাই কিন্তু এখান থেকে ইনকাম করবেন। আপনি যদি ড্রাই প্যাক সেল করেন, দৈনিক আপনি যতটা ড্রাই প্যাক সেল করতে পারবেন তত পরিমাণ আর্নিংটা করতে পারবেন। এখানে যে কাজগুলো রয়েছে, আপনি যদি অ্যাড view থেকে আর্নিং করেন বা মাইক্রোজব যদি করেন, প্রত্যেকটা কাজ আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণই কিন্তু আর্নিং হবে। আপনি যত ভালো এখানে সময় দিবেন তত বেশি কিন্তু আর্নিংটা হবে। তো যদি লাইফ গুড থেকে স্মার্ট একটা ইনকাম করতে চান তাহলে কিন্তু সহজ একটা পদ্ধতি রয়েছে। লাইফ গুড কোম্পানি কিন্তু এই যে তাদের এখানে রিসেলিং যে প্রোডাক্টগুলো রয়েছে বা আনুষঙ্গিক যে অপশনগুলো রয়েছে, এগুলো যত বেশি সেল হবে তত বেশি কিন্তু কোম্পানির আর্নিং হবে। আর যিনি সেল করবে তিনি তারও কিন্তু একটা আর্নিং হবে। মানে আপনি যত বেশি এখানে প্রোডাক্টগুলো সেল করবেন তত বেশি আপনার আর্নিংয়ের পাশাপাশি এটা কিন্তু কোম্পানিরও কিন্তু একটা প্রফিট আসবে। তো সেক্ষেত্রে দেখেন, যদি আপনি এরকমভাবে লাইফ গুড অ্যাপসের একটা মার্কেটার হয়ে যদি আপনি এখানে কাউকে যুক্ত করেন, সেও যদি প্রোডাক্টগুলো সেল করে, তখন কিন্তু লাইফ গুড অ্যাপসের প্রোডাক্টগুলো আরও বেশি করে পরিমাণ সেল হবে। ধরুন আপনি যদি এখানে যুক্ত হয়ে একটা প্রোডাক্ট সেল করেন, আপনি যদি 10 জন মানুষকে এখানে যুক্ত করেন, তারাও কিন্তু এরকমভাবে 10টা প্রোডাক্ট সেল করবে। আর সেই 10টা প্রোডাক্টে কিন্তু কোম্পানির লাভটাও কিন্তু বাড়বে। আর এই লাভ বাড়ার কারণে কিন্তু কোম্পানি আপনাকে মার্কেটার হিসাবে একটা যোগ্য সম্মান দিবে এবং আপনার এখানে বিভিন্ন রকমের কমিশন দিবে। যেমন আপনি যেখানে যদি কাউকে যুক্ত করান, সেও যদি আপনার মাধ্যমে যুক্ত হয়, এখন ভেরিফাই করে আপনার মতো করে এরকম কাজগুলো শিখে কাজগুলো স্টার্ট করে, তখন কিন্তু সে যেই কাজটাই করুক না কেন সেই কাজের বদৌলতে কোম্পানির একটা আর্নিং হবে। আর সেই আর্নিংয়ের কমিশনগুলো কোম্পানি তাদের লাভের অংশ থেকে কিন্তু আপনার একটা লাভ দিবে। মনে করেন আপনি এখানে কাউকে যুক্ত করেছেন, সে একটা প্রোডাক্ট সেল করলো, সেই প্রোডাক্ট সেলের মাধ্যমে কিন্তু আপনারও একটা কমিশন আসবে। সে একটা মোবাইল রিচার্জ করলো, আপনার একটা কমিশন আসবে। অথবা সে যদি কাউকে যুক্ত করায়, সেখান থেকেও কিন্তু আপনার একটা কমিশন আসবে। হিউজ পরিমাণ একটা কমিশন কিন্তু লাইফ গুড কোম্পানি দেবে। এরকমভাবে আপনার একটা 10 জেনারেশন একটা কমিশন দিবে। তাছাড়া আপনি এই রেফারের মাধ্যমে কিন্তু লাইফ গুড কোম্পানি আপনাকে welcome bonus দিবে, এখান থেকে বেতন দিবে। তাছাড়া যে টার্গেট বোনাস দেখতেছেন, যে র্যাঙ্কগুলো দেখতেছেন, এই রেফারের মাধ্যমে কিন্তু অর্জন করতে পারবেন। এখানে যে ক্রস লাইনগুলো রয়েছেন বা অ্যাড মার্কেটিং, এখানে যদি বলি অ্যাড মার্কেটিং করে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং করা যায়। আপনি লাস্ট লাইফ গুড অ্যাপসের মাধ্যমে যদি এখানে যদি একটা ভালো পরিমাণ আর্নিং করতে চান, যদি আপনি চান প্রফেশনালভাবে একজন অ্যাড মার্কেটার হয়ে লাইফ গুডে যুক্ত হয়ে বা লাইফ গুড থেকে ভালো পরিমাণ আর্নিং করবেন, তাহলে কিন্তু লাইফ গুডের যে অ্যাড মার্কেটিং প্রজেক্ট আছে এটা যদি উন্মোচন করতে পারেন, তাহলে কিন্তু প্রতিদিন আপনার ডলার ইনকাম করার সুযোগ পাবেন। তো দেখেন ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটা ওয়েবসাইট, যেটা কিনা একটা নতুন ওয়েবসাইট, এখানে কিন্তু দেখেন প্রায় $43, যেটা কিনা আমার গত এক সপ্তাহে কিন্তু এই ইনকামটা হয়ে গেছে। আপনারা কিন্তু এরকম একটা ইনকাম করতে পারবেন। তো এই অ্যাড মার্কেটিংটা কি বা অ্যাড মার্কেটিং থেকে কি পরিমাণ আর্নিং করতে পারবেন এই বিষয় নিয়ে অলরেডি আমাদের এখানে কোর্সে ভিডিও থাকবে। বা আপনি যে ভিডিওগুলো বিভিন্ন গ্রুপে পাবেন। এই ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু বুঝতে পারবেন। তো এরকম একটা হ্যান্ডসাম ইনকাম কিন্তু তখন আপনি করতে পারবেন যখন একটা টিম গঠন করতে পারবেন। নির্দিষ্ট একটা শর্ত থাকবে, সেই শর্ত পূরণের মাধ্যমে কিন্তু এখান থেকে অ্যাড মার্কেটিং করতে পারবেন, অথবা এখানে ডিজিটাল সার্ভিস থাকবে, সেই ডিজিটাল সার্ভিসের মাধ্যমে এখানে অ্যাড মার্কেটিং এর জন্য ওয়েবসাইট থেকে শুরু করে কীভাবে আর্নিংটা করবেন সেই ওয়েবসাইট থেকে A to Z সকল বিষয় কিন্তু ডিজিটাল সার্ভিসের কিছু একটা কোর্স থাকবে, সেই কোর্সের মাধ্যমে আপনি শিখে নিতে পারবেন। তাছাড়া এখানে অন্যান্য যে প্রজেক্টগুলো, কোন প্রজেক্ট থেকে কীভাবে আর্নিং করবেন, প্রত্যেকটা আর্নিংয়ের সিস্টেম কিন্তু আপনারা এই কোর্সের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো মূলত দেখেন, আপনি যদি এখানে টিম গঠন নিয়ে কাজ করেন বা রেফারের মাধ্যমে কাজ করেন এরকমভাবে, তাহলে লাইফ গুড কোম্পানি কিন্তু এতগুলো সুযোগ সুবিধা আপনাকে দিচ্ছে। এই সুযোগ সুবিধা থেকে কী পরিমাণ আর্নিং হতে পারে আপনি কোর্সের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, অথবা এখানে যারা বিভিন্ন গ্রুপে রয়েছে তাদের ইনকাম স্টেটমেন্টগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এই রেফারটা কীভাবে করবেন এটা নিয়েও কিন্তু এখানে welcome অফারের ভিডিওগুলো রয়েছে এবং প্রতিদিন সকালবেলা রেফারের বিভিন্ন কৌশলগুলো শেখানো হয়, আর্নিংটা কীভাবে আপনি স্টার্ট করবেন, অ্যাপসের কোন প্রজেক্টটা কোথায় রয়েছে, কোন অপশনটা কোথায় রয়েছে, কোথায় আপনি গিয়ে এখানে ব্যালেন্সটা দেখবেন, কোথায় কীভাবে উইথড্রটা করবেন, আপনি কীভাবে অর্ডারটা করবেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের সেই মিটিংগুলোতে শেখানো হয়। তো আপনি অবশ্যই সকাল ৯টার মিটিং এবং রাত ৯টার মিটিংয়ে থেকে আপনি কিন্তু কাজগুলো পুরোপুরিভাবে বুঝে নিতে পারবেন। যতদিন না ভালো পরিমাণ আর্নিং হচ্ছে ততদিন নিজেকে শেখার উদ্দেশ্যে শিখতে থাকবেন। ইনশাল্লাহ যখন আপনি শিখে নিজেকে এক্সপার্ট করতে পারবেন তখন কিন্তু এখান থেকে আর্নিংটা হবে। আর দেখেন, শুধুমাত্র রিসেলিং যদি ইনকাম করেন তাহলে রিসেলিংয়ের অসংখ্য বিষয়গুলো রয়েছে। আপনি এখানে রিসার্চ করবেন, আমাদের এখানে যে মিটিংগুলো হয় মিটিংয়ে থাকবেন, welcome বোনাসের ভিডিওগুলো দেখবেন, পাশাপাশি রিসেলিং নিয়ে অসংখ্য ভিডিও ইউটিউবে রয়েছে, আপনি সেই টেকনিকগুলো অবলম্বন করবেন। অবশ্যই দেখেন, যদি পৃথিবীতে যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু অবশ্যই সেরকমভাবে আপনাকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে। সেমভাবে দেখেন, একটা জব পাওয়ার জন্য আপনাকে কত পরিমাণ সময় দিতে হয়েছে, কত টেকনিক আপনাকে অবলম্বন করে এরকমভাবে ভালো একটা অবস্থান গড়ে নিয়ে কিন্তু জবটা পেয়েছেন। সেই ক্ষেত্রে লাইফ গুড থেকে সফল হওয়ার জন্য এরকমভাবে টেকনিক খাটাতে হবে, আপনি নিজেকে আপডেট করতে হবে, শেখার জন্য আপনাকে সর্বোচ্চ যে পন্থাগুলো সেই পন্থাগুলো অবলম্বন করতে হবে, আর শেখার মাধ্যমে কিন্তু এখান থেকে আর্নিংটা করতে পারবেন। তো লাইফ গুড থেকে আর্নিং করার জন্য অবশ্যই আপনার মিটিং সেমিনার থাকতে হবে, পাশাপাশি আপনার লিডারের যে পরামর্শ সেই পরামর্শগুলো আপনাকে অবশ্যই মানতে হবে এবং আপনি যে সকল গ্রুপে থাকবেন সেই সকল গ্রুপে যে সকল নোটিশ থাকবে, যে সকল ভিডিওগুলো থাকবে, যে সকল ভয়েসগুলো থাকবে, এগুলো শুনে ভিডিওগুলো দেখে কাজগুলো শেখার মাধ্যমে এখান থেকে আর্নিং করার আপনার প্রবল ইচ্ছা থাকতে হবে। মূলত আপনার সেই ইচ্ছা শক্তিটা কাজে লাগিয়ে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। আর লাইফ গুড থেকে যদি একবার আপনি সফলভাবে কাজগুলো শিখে নিতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। তো আপনার জন্য শুভকামনা থাকলো। অবশ্যই ভিডিও দেখার পর আপনি আমাদের সকল গ্রুপে অ্যাড হয়ে থাকবেন এবং প্রতিনিয়ত মিটিংগুলোতে থাকবেন এবং welcome অফারের প্রত্যেকটা ভিডিওগুলো দেখে নিজের স্কিল ডেভেলপমেন্ট করে লাইফ গুড থেকে আর্নিংটা শুরু করবেন। তো আপনার জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।